নমস্কার, ওয়েদার উইথ শুভেন্দু চ্যানেলে আপনাকে আরও একবার অনেক স্বাগত জানাই। প্রিয় দর্শক, আজ সতেরোই আগস্ট রবিবার, সাল দু হাজার পঁচিশ। আজকের পূর্বাভাসে আপনাদেরকে জানাবো যে আগামী কয়েকটি দিনের আবহাওয়াতে কোথায় কেমন পরিবর্তন ধরা পড়তে চলেছে। যাদের আবহাওয়া সংক্রান্ত সঠিক পূর্বাভাসের প্রয়োজন হয়ে থাকে তারা চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে রাখুন। প্রিয় দর্শক, ভারতীয় সময় ঘড়িতে এখন সকাল দশটা কুড়ি পেরিয়েছে। সর্বশেষ যে উইন্ড প্যাটার্ন অর্থাৎ বায়ু প্রবাহের পরিস্থিতির দিকে আমরা একটু প্রথমে নজর রাখবো। সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে আরব সাগরের দিক থেকে লাগাতার আর্দ্রতাপূর্ণ হাওয়া দক্ষিণ ভারতের রাজ্যগুলো হয়ে এই মুহূর্তে বঙ্গোপসাগরের উপরে একটি ওয়েদার সিস্টেম রয়েছে। বিশেষ করে বঙ্গোপসাগরের মধ্য এবং পশ্চিমাঞ্চলে অন্ধ্র এবং দক্ষিণ ওড়িশা উপকূল লাগোয়া এলাকাতে যে নিম্নচাপটি অবস্থান করছে তার দিকে আরব সাগরে ম্যাক্সিমাম ময়েশ্চার কিন্তু ছুটে যাচ্ছে। আর সেই সাথে এই মুহূর্তে গুজরাট এবং লাগোয়া এলাকার উপর দিয়ে মৌসুমী অক্ষরেখা এই নিম্নচাপের কেন্দ্রের মধ্যে দিয়ে মধ্য বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত রয়েছে। এই মৌসুমী অক্ষরেখা পশ্চিমবঙ্গ এবং লাগোয়া এলাকা থেকে অনেকটা দূরে এই মুহূর্তে সরে গেছে। এই কারণে কিন্তু কলকাতা সহ গাঙ্গেয় দক্ষিণবঙ্গের পাশাপাশি উত্তরবঙ্গ থেকে শুরু করে বিহার, ঝাড়খণ্ড, ওড়িশার উত্তরাঞ্চলে কিছু কিছু এলাকার সঙ্গে সঙ্গে ত্রিপুরা এবং লাগোয়া বাংলাদেশের বিভিন্ন জায়গাতে কিন্তু বিগত বেশ কিছুদিনে আবহাওয়াতে উন্নতি চোখে পড়েছিল। তবে কিছু ঘন্টা আগে থেকে, মোটামুটি চব্বিশ বা আটচল্লিশ ঘন্টা আগে থেকে কিন্তু ত্রিপুরা এবং লাগোয়া বাংলাদেশের পশ্চিম পূর্ব প্রান্তের দিকে আবারও নতুন করে অ্যাক্টিভিটি বেড়েছে। তার নেপথ্যে যদি অন্য কারণ রয়েছে, কারণ এখানে ইনস্টেবিলিটির পরিমাণ লাগাতার বাড়ছে। এদিকে লাগাতার যে আর্দ্রতাপূর্ণ হাওয়া ঢুকছে সেটা কিন্তু গাঙ্গেয় দক্ষিণবঙ্গের উপর দিয়েই যাচ্ছে, কিন্তু এখানে যেহেতু অ্যাক্টিভ কোনো ওয়েদার সিস্টেম নেই, যেহেতু নিম্নচাপটি অনেক দূরে অবস্থান করছে, তাই এখানে কিন্তু সেভাবে বৃষ্টি হচ্ছে না। বিগত তিন চার দিনে ম্যাক্সিমাম ময়েশ্চার কিন্তু এই সিস্টেমটার কেন্দ্রের মধ্যে ছুটে যাচ্ছে। তার জন্যই কি হচ্ছে, আর্দ্রতার পরিমাণ কিন্তু গাঙ্গেয় দক্ষিণবঙ্গের উপর দিয়ে বয়ে গেল, আর্দ্রতাপূর্ণ হাওয়া বয়ে গেল, তা কিন্তু জমা হচ্ছে এই নিম্নচাপের কেন্দ্রে গিয়ে। এর ফলে কলকাতা সহ গাঙ্গেয় দক্ষিণবঙ্গ, উত্তরবঙ্গের বিভিন্ন এলাকার পাশাপাশি পার্শ্ববর্তী ঝাড়খণ্ড, বিহার, বাংলাদেশের একটা বড় এলাকা, এই এলাকাগুলোতে কিন্তু বিগত চার পাঁচ দিনে আমরা আবহাওয়াতে অনেক বেশি উন্নতি দেখতে পেয়েছি এবং তার সাথে চড়া রোদের দাপট চোখে পড়েছে, কোথাও কোথাও শরতের মেজাজ চোখে পড়েছে। আর এই মুহূর্তে এছাড়াও আরও একটি সিস্টেম এই মুহূর্তে অবস্থান করছে দক্ষিণ চীন সাগর এবং লাগোয়া ভিয়েতনামের উপকূলবর্তী জায়গার উপরে। এখানে এই যে সিস্টেমটা অবস্থান করছে, এই সিস্টেমটা কিন্তু অনেক শক্তিশালী হয়েছে। পরবর্তীতে ধীরে ধীরে এটা কিন্তু পশ্চিম এবং উত্তর পশ্চিমের দিকে এগিয়ে আসার সম্ভাবনা রয়েছে। ফলে এই ওয়েদার সিস্টেমটা কিন্তু পরবর্তী সময়ে উত্তর পূর্বের যে রাজ্যগুলো রয়েছে ভারতের, সেই রাজ্যগুলো পেরিয়ে বাংলাদেশ এবং লাগোয়া এলাকার দিকে এগোতে পারে। ফলে এই এলাকাগুলোতে পরবর্তী সময়ে আবারও অ্যাক্টিভিটির পরিমাণ বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা। তবে এই মুহূর্তে যে সিস্টেমটি রয়েছে বঙ্গোপসাগরে এবং মৌসুমী অক্ষরেখা যেহেতু অনেকটা দক্ষিণের দিকে নেমে গেছে, তাই এই এলাকাগুলোতে কিন্তু এই মুহূর্তে অ্যাক্টিভিটি বেশি হয়ে চলেছে। প্রিয় দর্শক, এক্ষেত্রে সর্বশেষ উপগ্রহ চিত্রের দিকে আমরা যদি নজর রাখি তাহলে দেখা যাচ্ছে আরব সাগরের বিভিন্ন এলাকা দক্ষিণ ভারতের বিভিন্ন রাজ্য, সেই সাথে বঙ্গোপসাগরের দক্ষিণ এবং মধ্যাঞ্চলের বিভিন্ন এলাকা, এই এলাকাগুলোতে কিন্তু মেঘের আনাগোনা অনেকটাই বেশি। অন্যদিকে উত্তরপ্রদেশ থেকে শুরু করে বিহার, সেই সাথে মধ্যপ্রদেশের ম্যাক্সিমাম এলাকার পাশাপাশি রাজস্থান এবং লাগোয়া যে জায়গাগুলো রয়েছে, এখানে কিন্তু ম্যাক্সিমাম জায়গাতে রোদের দেখা মিলছে। গরমের দাপট এই এলাকাগুলোতে অনেকটা বেড়েছে। এই একই আবহাওয়া কিন্তু বিগত চব্বিশ ঘন্টা আগেও গাঙ্গেয় দক্ষিণবঙ্গ এবং লাগোয়া উত্তরবঙ্গ পার্শ্ববর্তী জায়গাগুলোতে ছিল। তবে বেশ খানিকটা মেঘ সেটা বাংলাদেশ থেকে প্রবেশ করে এই মুহূর্তে উত্তরবঙ্গের বিভিন্ন জেলা, বিশেষ করে সমতলের জেলাগুলোর পাশাপাশি গাঙ্গেয় দক্ষিণবঙ্গের একটা বড় এলাকাকেও কিন্তু ঢেকে ফেলেছে। ফলে গাঙ্গেয় দক্ষিণবঙ্গ এবং উত্তরবঙ্গের বিভিন্ন জেলাতে এই মুহূর্তে মেঘাচ্ছন্ন আকাশ রয়েছে, অর্থাৎ চড়া রোদের দাপট কমে এসেছে। হালকা মৃদুমন্দ বাতাস কোথাও কোথাও সামান্য হলেও টের পাওয়া যাচ্ছে এই নিম্নচাপের কারণে, তবে তার গতিবেগ অত্যন্ত কম। বাংলাদেশের বিভিন্ন এলাকাতেও আংশিক মেঘাচ্ছন্ন আকাশ, সেই সাথে ত্রিপুরাতেও আংশিক মেঘাচ্ছন্ন আকাশ রয়েছে। মেঘালয় এবং লাগোয়া আসামের কিছু কিছু জায়গাতেও আংশিক মেঘাচ্ছন্ন আকাশ, তবে আসামের উত্তরাঞ্চলে একটা ম্যাক্সিমাম জায়গাতে কিন্তু চড়া রোদের দাপট এবং রীতিমতো গরমের প্রভাব কিন্তু টের পাওয়া যাচ্ছে। ঝাড়খণ্ডের বিভিন্ন এলাকাতে এখনো পর্যন্ত খানিকটা রোদের দেখা কোথাও কোথাও মিললেও যত সময় যাবে আকাশ এখানেও খানিকটা মেঘাচ্ছন্ন হতে শুরু করবে। উত্তরবঙ্গের সমতলের উপরে থাকা মেঘ ধীরে ধীরে বিহারের দিকেও এগোচ্ছে, ফলে বিহারেও কিন্তু আকাশ মেঘে ঢেকে যাওয়ার সম্ভাবনা রয়েছে আগামী কয়েক ঘন্টার মধ্যে। ওড়িশার ম্যাক্সিমাম জায়গাতে আংশিক মেঘাচ্ছন্ন আকাশের সঙ্গে সঙ্গে বেশ কিছু জায়গাতে রোদের দেখাও কিন্তু মিলছে। এই হলো সর্বশেষ উপগ্রহ চিত্র। অন্যদিকে দক্ষিণ চীন সাগরও কিন্তু নিম্নচাপের কারণে লাগাতার মেঘাচ্ছন্নতার পরিমাণ বাড়ছে। যত সময় যাবে এই সিস্টেমটাও কিন্তু মেঘ নিয়ে ধীরে ধীরে এগোতে থাকবে ভারতের উত্তর পূর্বের পাহাড়ি রাজ্যগুলোর দিকে, এবং তো এই সিস্টেমটা এদিকে প্রবেশ করতে করতে মোটামুটি তেইশ থেকে পঁচিশ তারিখ পর্যন্ত আগস্টের সময় লেগে যাওয়ার সম্ভাবনা, অর্থাৎ তেইশ বা পঁচিশ তারিখ থেকে কিন্তু এখানে একটা বৃষ্টিতে আমরা ইন্টেন্সিটি বাড়তে দেখবো, অর্থাৎ বৃষ্টিপাতের পরিমাণ মোটামুটি বাইশ তেইশের আশেপাশে গিয়ে অনেকটা বেড়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তার আগে কি হতে পারে সেটার দিকে আমরা একটু নজর রাখবো। প্রিয় দর্শক, আজ সতেরোই আগস্ট কোথায় কেমন অ্যাক্টিভিটি হতে পারে আমরা সেটার দিকে নজর রাখবো। দক্ষিণ ওড়িশা এবং অন্ধ্রপ্রদেশের বিভিন্ন জায়গাতে আজকে মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা। বাকি ওড়িশার ম্যাক্সিমাম জায়গাতে হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে কোথাও কোথাও, এবং সেই সাথে উত্তর ওড়িশার জলেশ্বর, বালাসোর এবং লাগোয়া জায়গাগুলোতে হালকা থেকে মাঝারি ধরনের অ্যাক্টিভিটি কিন্তু হওয়ার সম্ভাবনা রয়েছে। বিহারের পূর্ব প্রান্তের বিভিন্ন এলাকা, বিশেষ করে ভাগলপুর এবং লাগোয়া জায়গাগুলোর দিকে এখানে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি কোথাও কোথাও হতে পারে। বাকি ম্যাক্সিমাম বিহারে ড্রাই বা শুকনো আবহাওয়া থাকার সম্ভাবনা বেশি। ঝাড়খণ্ডের ম্যাক্সিমাম এলাকাতে আজকে ড্রাই বা শুকনো আবহাওয়া থাকার সম্ভাবনা তুলনামূলক বেশি বলে মনে হলেও কোথাও কোথাও খানিকটা অ্যাক্টিভিটির সম্ভাবনা সম্পূর্ণভাবে রুল আউট করা যাচ্ছে না, অর্থাৎ বিহার এবং ঝাড়খণ্ডে ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু নেই।
উত্তরবঙ্গের মালদা এবং দুই দিনাজপুর জেলাতে ছিটেফোঁটা থেকে হালকা বৃষ্টির সঙ্গে সঙ্গে কোথাও কোথাও এক পশলা মাঝারি ধরনের বৃষ্টি আজকে সকাল থেকেই দুপুরের মধ্যে হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। বজ্র বিদ্যুতের একটা প্রাবল্য এখানে লক্ষ্য করা যেতে পারে। উত্তরবঙ্গের পাহাড়ি এবং তরাই ডুয়ার্সের জেলাগুলোর দিকে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা। কলকাতা সহ গাঙ্গেয় দক্ষিণবঙ্গের ম্যাক্সিমাম জায়গাতে আজকে বৃষ্টিপাতের সম্ভাবনা তুলনামূলক কম মনে হচ্ছে, তবে কোথাও কোথাও ছিটেফোঁটা থেকে হালকা বৃষ্টির সম্ভাবনা সম্পূর্ণভাবে রুল আউট করা যাচ্ছে না। উপকূলবর্তী পূর্ব মেদিনীপুর এবং লাগোয়া জায়গাগুলোর দিকে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টির সম্ভাবনা পরবর্তী চব্বিশ ঘন্টায় রয়েছে। বাংলাদেশের আটটি ডিভিশনে পরবর্তী চব্বিশ ঘন্টার মধ্যে আবহাওয়াতে বিভিন্ন রকমের মেজাজ চোখে পড়তে পারে। রাজশাহী ডিভিশন এবং লাগোয়া জায়গাগুলোর দিকে মেঘাচ্ছন্ন আকাশের সঙ্গে সঙ্গে একাধ পশলা মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে, বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। সিলেট ডিভিশন সেই সাথে লাগোয়া জায়গাগুলোর দিকেও পরবর্তী চব্বিশ ঘন্টায় হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা। পার্বত্য চট্টগ্রামে কোথাও কোথাও এই ধরনের আবহাওয়া থাকতে পারে। বাকি বাংলাদেশের ম্যাক্সিমাম জায়গাতে ড্রাই বা শুকনো আবহাওয়ার সম্ভাবনা বেশি, কোথাও কোথাও একাধ পশলা বৃষ্টির সম্ভাবনা সম্পূর্ণভাবে রুল আউট করা যাচ্ছে না। আসামের বিভিন্ন জায়গা, বিশেষ করে ধুবুরি, হোজই, তেজপুর, গুয়াহাটি, বঙ্গাইগাঁও, কোকরাঝাড় এই এলাকাগুলোর দিকে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা পরবর্তী চব্বিশ ঘন্টায় রয়েছে। আগামীকাল অর্থাৎ আঠেরোই আগস্ট সোমবার হতে হতে ওড়িশাতে বৃষ্টিপাতের পরিমাণ নিশ্চিতভাবেই বাড়বে। ধীরে ধীরে নিম্নচাপটি সামান্য উত্তরে ওঠার সম্ভাবনা রয়েছে, এই কারণেই ওড়িশাতে আবহাওয়াতে পরিবর্তন আসতে পারে। হাওয়ার গতিবেগ মোটামুটি আজ এবং আগামীকাল ভালোই থাকবে ওড়িশার উপকূলবর্তী জায়গাগুলোতে এবং এর পাশাপাশি ওড়িশার সঙ্গে সঙ্গে গাঙ্গেয় দক্ষিণবঙ্গের একেবারে দক্ষিণাঞ্চলের বিভিন্ন জায়গা যেরকম কলকাতা, হাওড়া, হুগ হুগলির দক্ষিণাঞ্চলের পাশাপাশি দুই চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর এবং লাগোয়া পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রামে কিছু কিছু জায়গা এখানে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি আগামীকাল হওয়ার সম্ভাবনা রয়েছে। নিশ্চিতভাবেই এই কয়দিন যা আবহাওয়া গেছে উপকূলবর্তী এই জায়গাগুলোতে তার তুলনায় আগামীকালকে এই পরিস্থিতিতে পরিবর্তন এসে এখানে বৃষ্টি অবশেষে নামার মতো পরিস্থিতি তৈরি হতে পারে এবং মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বাকি দক্ষিণবঙ্গে বেশিরভাগ জায়গাতে ড্রাই বা শুকনো আবহাওয়া থাকার সম্ভাবনা থাকলেও কিছু কিছু জায়গাতে থান্ডারস্টর্ম অ্যাক্টিভিটির মাধ্যমে বৃষ্টি হতে পারে, তবে বৃষ্টির পরিমাণ প্রধানত হালকা থেকে মাঝারি ধরনের থাকার সম্ভাবনাই বেশি। বাংলাদেশের দক্ষিণাঞ্চলে বরিশাল, খুলনা, চট্টগ্রাম ডিভিশনের উপকূলবর্তী জায়গাগুলোতেও হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি হতে পারে। বাকি বাংলাদেশের মধ্যাঞ্চলে ঢাকা ডিভিশন, সিলেট, ময়মনসিংহ ডিভিশন, রাজশাহী ডিভিশনের একাংশ, খুলনা ডিভিশনের উত্তরাঞ্চলে কিছু কিছু জায়গাতেও হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি হতে পারে। ত্রিপুরাতে আজ এবং আগামীকাল ছিটেফোঁটা থেকে হালকা বৃষ্টির সঙ্গে সঙ্গে কোথাও কোথাও এক একাধ পশলা মাঝারি ধরনের বৃষ্টি হতে পারে। উত্তরবঙ্গের পাহাড়ি এবং তরাই ডুয়ার্সের জেলাগুলোর পাশাপাশি সমতলের জেলাগুলোতেও হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি হতে পারে। অর্থাৎ এবার যত সময় যাবে, আমরা বিগত তিন চার দিনে দেখেছি যে অনেক রোদ, গরম, চড়া রোদের দাপট বিভিন্ন জায়গাতে ছিল, মেঘের ঘনঘটা অনেকটাই কমে গেছিল। এবার যত সময় যাবে মেঘের ঘনঘটা ধীরে ধীরে বাড়তে থাকবে এবং একটু একটু করে বৃষ্টির উপযুক্ত পরিবেশ বিভিন্ন জায়গাতে তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে। এর পরবর্তীতে আগস্টের উনিশ তারিখ হতে হতে নিম্নচাপটি অনেকটা পশ্চিমে সরে যাবে এবং সেই সময় গুজরাট এবং লাগোয়া মহা মহারাষ্ট্রের বিভিন্ন জায়গা, এই মধ্যপ্রদেশের একাংশের পাশাপাশি পার্শ্ববর্তী জায়গাগুলোতে প্রচুর বৃষ্টিপাতের সম্ভাবনা। মনসুন ট্রাফ এই সময় ধীরে ধীরে উত্তরের দিকে ওঠার মতো পরিস্থিতি তৈরি হতে থাকবে, তাই উপকূলবর্তী জায়গাগুলোর দিকে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি হতে পারে। বাকি মধ্যাঞ্চলের বিভিন্ন এলাকা, বিশেষ করে গাঙ্গেয় দক্ষিণবঙ্গের বাকি জায়গাগুলোর পাশাপাশি বাংলাদেশের মধ্যাঞ্চলে একটা বড় এলাকা, এই এলাকাগুলো বেশিরভাগ জায়গাতে ড্রাই বা শুকনো আবহাওয়া। ঝাড়খণ্ড, বিহারে বেশিরভাগ জায়গাতেও ড্রাই বা শুকনো আবহাওয়া থাকার সম্ভাবনা তুলনামূলক বেশি। কোথাও কোথাও একটু আধটু থান্ডারস্টর্ম অ্যাক্টিভিটি হতে পারে। তবে প্রচুর পরিমাণে আর্দ্রতাপূর্ণ বাতাস হিমালয় পাদদেশের দিকে ছুটে যাওয়ার সম্ভাবনা, ফলে উত্তরবঙ্গের পাহাড় এবং তরাই ডুয়ার্সের জেলাগুলোর পাশাপাশি বাংলাদেশের উত্তরাঞ্চল, আসাম, মেঘালয়ের বিভিন্ন এলাকা এবং লাগোয়া জায়গাগুলোতে কিন্তু মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এক্ষেত্রে আপনাদের অবগতির জন্য বলতে চাইবো, আজ এবং পরবর্তী তিন চার দিনে কিন্তু হিমালয় লাগোয়া যে উত্তরবঙ্গের পাহাড় এবং তরাই ডুয়ার্সের জেলাগুলো, আসামের কিছু এলাকা, বিহারের নেপাল লাগোয়া কিছু জায়গা, নেপালের একাংশ, সিকিমের কিছু কিছু জায়গা, এখানে কিন্তু কোথাও কোথাও ভারী বৃষ্টি হতেই পারে। এই ব্যাপারে পরিস্থিতি কিন্তু সম্পূর্ণভাবে রোল আউট করা যাচ্ছে না। এরপর যত সময় যাবে মনসুন ট্রাপ ধীরে ধীরে আরও উত্তরের দিকে, অর্থাৎ গাঙ্গেয় দক্ষিণবঙ্গ সন্নিহিত এলাকার দিকে সরে আসবে এবং যেটা হতে পারে যে একুশে আগস্ট থেকে কিন্তু এই এলাকাগুলোতে বৃষ্টিপাতের পরিমাণ অনেকটাই বেড়ে যেতে পারে এবং মাঝারি থেকে ভারী বৃষ্টির মতো পরিস্থিতি ওড়িশা, ঝাড়খণ্ড, গাঙ্গেয় দক্ষিণবঙ্গ, বাংলাদেশের দক্ষিণাঞ্চল, ত্রিপুরার বিভিন্ন এলাকা, ঝাড়খণ্ডের বিভিন্ন জায়গার পাশাপাশি বিহারের দক্ষিণাঞ্চলের বিভিন্ন এলাকা এবং সাথে সাথে উত্তরবঙ্গের বিভিন্ন এলাকার দিকেও কিন্তু ভারী বৃষ্টি হওয়ার মতো পরিস্থিতি তৈরি হতে পারে। এবং বাইশ বা তেইশে আগস্ট হতে হতে দক্ষিণ চীন সাগরের সিস্টেমটি ধীরে ধীরে ত্রিপুরা এবং লাগোয়া এলাকার দিকে এসে হাজির হওয়ার সম্ভাবনা, ফলে মনসুন ট্রাফের পাশাপাশি সেই ওয়েদার সিস্টেমটিও কিন্তু এই এলাকাগুলোতে প্রভাব দেখাবে। ফলে বাংলাদেশ, ত্রিপুরা এবং পার্শ্ববর্তী বিভিন্ন এলাকাতেও বৃষ্টিপাতের পরিমাণ সেই সময় নিশ্চিতভাবেই বাড়বে এবং সেই সময় মেঘাচ্ছন্নতার পরিমাণ অনেকটাই বেড়ে যাবে। পূর্ব ভারতের পাশাপাশি বাংলাদেশ সহ উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলোতে মেঘাচ্ছন্নতা, তার সাথে মাঝারি থেকে ভারী বৃষ্টির পরিবেশ বেশিরভাগ জায়গাতে জারি থাকবে এবং এই পরিস্থিতি একুশে আগস্ট থেকে অন্ততপক্ষে আঠাশে আগস্টের মধ্যে থাকার সম্ভাবনা, অর্থাৎ মেঘাচ্ছন্ন আবহাওয়া এবং তার সাথে বৃষ্টি। তাই এই সময় পাট চাষি ভাইদের, যাদের পাট শুকানোর কার্যকলাপ চলছে, তাদের খানিকটা হলেও সমস্যা হতে পারে। তবে আজকে যদিও দক্ষিণবঙ্গের আকাশ মেঘে ঢেকে গেছে বা উত্তরবঙ্গের আকাশ মেঘে ঢেকেছে, পার্শ্ববর্তী জায়গাতেও মেঘাচ্ছন্নতা রয়েছে, তবে আগামীকাল এবং পরশুদিন কিন্তু বিভিন্ন জায়গাতে রোদের দেখা কম বেশি পাওয়া যাবে। তাই এই সময়ের মধ্যে কিন্তু পাট শুকানোর কাজ অনেকটা এগিয়ে নিতে অনুরোধ করবো চাষি ভাইদের। এই ছিল আগামী কয়েকটা দিনে আবহাওয়ার সম্ভাব্য পরিস্থিতি। পরবর্তী আপডেট এবং লাইভে আবারও দেখা হচ্ছে। ধন্যবাদ।